প্রিয় বন্ধুরা, welcome to the new another blog video. তো তোমরা দেখতে পাচ্ছ যে একটা আস্ত টলিতে এই achiever harvester কিন্তু লোড করা হয়েছে। তো বন্ধুরা, এই achiever harvester কিন্তু সেদিন আমি দেখিয়েছিলাম যে ভুট্টা কাটছে, কিন্তু এই ভুট্টা কাটার ফলা কিন্তু চেঞ্জ করে আজকে ধান কাটার যে ফলাটা রয়েছে সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই বাড়ি থেকে 9 মাইল থেকে মোটামুটিভাবে সেই ভৈরবহাটের ঠুমাপাড়ায় কিন্তু বড় ধান কাটতে গিয়েছিলাম। তো কিভাবে নিয়ে যাওয়া হলো এই হারভেস্টারটি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু আজকে দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা।
যাচ্ছি হারভেস্টার নিয়ে, সেটা কিন্তু দেখাবো। তো এটা ছিল হচ্ছে ভুট্টা কাটা। তো কালকে কিন্তু ভুট্টা ছোলা হয়েছিল আস্ত ভুট্টা গাছ থেকে, তো সেটা আজকে খুলে রাখছে। তো আজকে কি লাগানো হয়েছে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই হারভেস্টার দিয়ে একসাথে কিন্তু দুটো কাজ করা যায়। তো আজকে কিন্তু যাবে ধান কাটতে, সো ধান কাটার যে যন্ত্রটা সামনের সেটা কিন্তু দেখাচ্ছি আমি। সো গাইস দেখো, এই যে হারভেস্টার, এটার নাম হচ্ছে এসিবার। তো এই এসিবার হারভেস্টারে হচ্ছে যেটা হচ্ছে কালকে ভুট্টার ডেমো দেখিয়েছিলাম, তো আজকে কিন্তু সেখানে চলে আসলাম।
113।
তো আজকে কিন্তু চলে যাব আমরা কোথায়, বড়ো ধান কাটতে, মানে চায়না ধান কাটতে যাব হচ্ছে কোথায়, ভৈরব হাটের ওদিকে।
এদিকে এসে।
তো আজকে কিন্তু দেখো পুরো একদম মানে সম্পূর্ণ সামনে যে সেটটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তার মানে কি, ভুট্টা কাটার সময় একটা সেট থাকবে, আর হচ্ছে যখন বড়ো ধান কাটবে তখন কিন্তু একটা সেট লাগিয়ে দিবে। তো প্রথমেই কিন্তু সেই ফলাটা দেখিয়েছিলাম, এখন কিন্তু সামনে আরেকটা ফলা লাগানো রয়েছে। তো এবারে কিন্তু দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়েছে। আর এটা অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়েছিল যে এই এত বড় মেশিনটা কীভাবে রাস্তা দিয়ে যাবে, তো সেটাও কিন্তু আমি দেখাবো যে সেই মেশিনটা কীভাবে আপনাদের জমিতে যাবে। তো কৃষক বন্ধুদের কোনো চিন্তার কারণ নেই। তো কৃষক বন্ধুদের সুবিধার্থে কিন্তু এই মেশিন কীভাবে, হারভেস্টার মেশিন কীভাবে যাবে আপনাদের জমিতে, সেটা কিন্তু কিভাবে তুলবে টলিতে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব, কোনো ব্যাপার নেই। তো আজকে পেয়েছি যে মেকানিক রয়েছেন, আজকে সেট করে দিলেন। সামনে আসেন দাদা, একটু সামনে আসেন।
আচ্ছা আচ্ছা বলেন।
এই যে হারভেস্টারটা, এটা তো কালকে ভুট্টার একটা ডেমো দেখানো হয়েছিল, তো আজকে যে এই ফলাটা চেঞ্জ, এটাকে কি বলে, এই সামনে যে লাগানো হলো এটা, হ্যাঁ নামটা কি?
আমি বিশাল এন্টারপ্রাইজ থেকে বলছি।
আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে achiever harvester 113, 8 ফিট কাটার, ঘন্টায় 4 বিঘা কাটবে।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা,
ভুট্টা কাটার লাগানো ছিল, সেই ভুট্টা কাটারটা আমরা খুললাম, খুলে আজকে আমরা ধান কাটাটা লাগাইলাম।
আজকে তাহলে হ্যাঁ ভুট্টা কাটারটা খুলে এটা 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 ধান কাটার বলে নাকি?
এটা ধান কাটার, ঠিক আছে।
কাটার বলে, আচ্ছা আচ্ছা। তার মানে একসঙ্গে এই এসিবার গাড়ির সঙ্গে যখন কেউ ধান কাটবে তখন ধানও কাটতে পারবে, আবার যখন কেউ ভুট্টা কাটবে তখন ভুট্টাও কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখানে গম কাটা যায় বা অন্য অন্য জিনিসও কাটা যায়।
আচ্ছা আচ্ছা, গমও কাটা যায় না? যেমন অনেক সময় আমরা দেখি ট্র্যাক্টরের কাল্টিভেশনও করা যাচ্ছে, রোটাভেটারও করা যাচ্ছে, ঠিক একইভাবে এই হারভেস্টারও তিন রকমের কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম। মানে এটা 3 রকমের কাজ করানো যাবে।
কী কী কাজ করা যাবে তিন রকমের একটু বলো।
হ্যাঁ অবশ্যই, 3 রকমের হচ্ছে ধান কাটা, ভুট্টা কাটা, গম কাটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, কেমন কি মানে কেমন সার্ভিস দিবে না দেবে, কৃষক বন্ধুরা কতটা মানে এটা উপকারিত হবে এই মেশিন দিয়ে?
হ্যাঁ, এটা ব্যাপারটা হচ্ছে এটা ঘন্টায় হচ্ছে মানে 9 থেকে 10 লিটার তেল খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার ঘন্টায় 4 বিঘে কাটবে।
হুম
তারপর হচ্ছে আপনাদের অল্প সময়ের মধ্যে আপনার জমিটা কেটে ধানটাকে তুলে দেবে, কোনো ধানের মধ্যে মায়ের হবে না, হ্যাঁ, এই দিক দিয়ে কৃষকের একটু উপকার হবে।
খুব সুন্দরভাবে, কোনো মায়ের হবে না। আচ্ছা,
এখন তো লেবারদের শর্টেজ, লেবার তো পাওয়া যাচ্ছে না, কারণ কৃষি, হ্যাঁ,
হুম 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 পাওয়া যাচ্ছে না। এই যে আধুনিক প্রযুক্তিবিদ্যা, টেকনোলজিটা অনেকটা এগিয়ে আসছে।
উন্নত টেকনোলজি এখন।
ফাইনালি গাইস, যে ভুট্টা কাটারটা লাগানো ছিল সেটা কিন্তু আজকে খুলে আবার নতুন করে কিন্তু ধান কাটার যে ধান কাটারটা রয়েছে সেটা কিন্তু সেট আপ করলো। আর এই সেট আপ করার পর কিন্তু গাড়িটা স্টার্ট করলো। স্টার্ট করে কিন্তু লিভারগুলো নাড়িয়ে কিন্তু লিভার দিয়ে কিন্তু দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা। তো সর্বপ্রথমে কিন্তু যে ধান কাটারটা লাগানো হয়েছে সেটা কিন্তু ঘুরিয়ে নিল। তো সবাই কিন্তু দেখছে তা কি, আর সবাই অধিক আগ্রহী ছিল যে সব ঠিকঠাক সেট আপ হলো কিনা। তো ধান কাটারটা খুব সুন্দরভাবে ঘুরছে। এবারে কিন্তু হাইড্রোলিক যে পাইপটা রয়েছে যেখানে ধানগুলো কিন্তু বের হবে, আর সেই ধানগুলো কিন্তু কৃষক বন্ধুর বাড়িতে কিন্তু ট্রলিতে করে দিয়ে আসবে। তো সবার মনে একটা প্রশ্ন ছিল কৃষক বন্ধুদের যে এত বড় একটা হারভেস্টার কীভাবে কৃষক বন্ধুর জমিতে যাবে, যেমন হচ্ছে 9 মাইল থেকে সেই ভৈরবহাটের ঠুমাপাড়া গ্রামে। তো তার জন্য কিন্তু এই হারভেস্টারের যিনি মালিক রয়েছেন সে কিন্তু একটা সুন্দর ট্রলি চার চাকার বানিয়ে নিয়ে এসেছেন, আর সেই ট্রলিতে করেই কিন্তু নিয়ে যাবে হচ্ছে সেই কৃষক বন্ধুর জমিতে 9 মাইল থেকে ভৈরবহাটের ঠুমাপাড়া গ্রামে। আর দেখতে পাচ্ছ এই ট্রলি কিন্তু রেডি, এবারে কিন্তু সেই ট্রলিতে লোড হওয়ার পালা।
সো গাইস ফাইনালি কিন্তু এবার হারভেস্টারটা কিন্তু ট্রলিতে উঠছে। তো যেটা অনেকের ধারণা ছিল যে কীভাবে ট্রলিটা এই হারভেস্টার নিয়ে যাবে জমিতে কৃষক বন্ধুদের, তো এবারে কিন্তু তোলা হচ্ছে, তো সেটাই কিন্তু দেখাচ্ছি। সো গাইস দেখো কিভাবে উঠছে গাড়িটা, সেটাই কিন্তু সবাই কিন্তু দেখছে এখানে কিভাবে গাড়িটা তোলা হচ্ছে একদম সুন্দরভাবে। দেখো গাইস এই গাড়িটা কিভাবে তুলবে, আর এইভাবে তুলে কিন্তু নিয়ে যাবে হচ্ছে একদম কৃষক বন্ধুর জমিতে, তো সেটাই দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ ট্রলিতে কিভাবে তুলছে গাড়িটা। গাইস দেখো, গাইস দেখো একবার উঠে গেল গাড়িটা ট্রলিতে, সুন্দরভাবে উঠে গেল গাড়িটা। গাইস সবাই অধীর আগ্রহী ছিল যে কিভাবে তুলবে গাড়িটা, তো একদম ট্রলিতে উঠে গেল।
ফাইনালি গাইস ট্রলিতে কিন্তু হারভেস্টারটি উঠে গেল। এবার কিন্তু সেই কৃষক বন্ধুর ধান খেতে যাওয়ার পালা সেই 9 মাইল থেকেই ঠুমাপাড়ার গ্রামে বড় ধান কাটতে। তো অনেকেই কিন্তু বিশ্বাস করতো না যে এটা হচ্ছে আস্ত একটা ট্রলিতে এই হারভেস্টারটা নিয়ে যাওয়া হবে। তো চার চাকার ট্রলি ছিল এটা।
এবারে কিন্তু ট্রলিতে লোড হয়ে গেল, কারণ এটা ট্রলি কিন্তু সুন্দরভাবে চার চাকার ট্রলি বানিয়ে নিয়ে আসছে। আর ট্র্যাক্টরে কিন্তু ট্রলি সেট করে আর সেই ট্রলির উপরে কিন্তু হারভেস্টারটি লোড করা হলো, আর সেটা কিন্তু তোমরা দেখলেই। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে যে এই হারভেস্টারটি কীভাবে নেমে কৃষক বন্ধুর জমিতে।